এই মাত্র জাস্ট পুজোটা দিয়ে নিলাম। দাদু ভাইয়ের মৃত্যুবার্ষিকী, তো এই স্নান করেছি, স্নান করে পুজো টুজো দিয়ে দিয়েছি। চলো এবারে দাদু ভাইকে একটু মালাটা পরিয়ে দিই। হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে বুধবার, তো আজকে বঙ্কুরা আছে, তো সেকেন্ড দিন। তো আমরা এখন দুপুরবেলা খেতে বসেছি, বাজে হচ্ছে এই যে তিনটে বাজে। আর বাবা দিদিকে নিয়ে ডাক্তার দেখাতে গেছে, আমার যেহেতু শরীর খারাপ ওর জন্য আমি যাইনি। তো চলো এখন আমরা ওইদিকে আমার ছোটো পিসি, তারপরে আমার দিদি, পূজা দিদি সবাই আসবে। তো এই যে এখানে বঙ্কু গেম খেলছে বসে বসে। আর আজকে একটু অনেকদিন পরে পেট ভরে ভাত খাবো, কারণ আমি তো কম কমই খাই, কারণ বেশি খেলেও আমার এমনিও গা গোলায়, আর তাকে মোটাও হয়ে যাচ্ছি, তো জন্য কম কমই খাই। তো আজকে আজকে মা করেছে চিকেন চাপ, তো চিকেন চাপ, চাটনি, পাঁপড়, টক ডাল, তো এইসব আছে। তো আজকে একটু পেট ভরে ভাত খাবো। তো চলো তোমরা খাবারটা দেখিয়ে দিচ্ছি কী কী হয়েছে। তো এখানে রয়েছে এই যে বঙ্কুর থালাটাই দেখাচ্ছি। এখানে হচ্ছে সাদা ভাত, টক ডাল, পাঁপড় ভাজা, পেঁয়াজ, শসা, টমেটো স্যালাড, আর এখানে ওই যে চাটনি রয়েছে, মাংস রয়েছে, আর এই যে পাঁপড় ভাজা। তো এই হচ্ছে খাবার।
আর ও তো একবার মাজাতে একবার আচ্ছা আচ্ছা আমি আট ঘন্টা ধরলাম, আট ঘন্টা ঘুমাই, ষোলো ঘন্টা।
সব পিসি আর দিদি চলে এসছে, এক দিদি খাচ্ছে আর একজন এই যে দেখো, একে তুমি আগে আগে তোমরা দেখেছিলে আমার মেলার ব্লগে সরস্বতী পুজোতে, তো আবার আজকে অনেকদিন পর। আর এই যেখানে পিসি দাঁড়িয়ে আছে আর মা এখানে বসে আছে। এই যে এখানে আরেকটা দিদির খাওয়া চলছে। তো চলো সবাই খাওয়া দাওয়া সেরে নিই।
তাই ভাবছি যে
তো চলো এই দিদি এইমাত্র মিষ্টি এনেছে আমাদের জন্য, তো তোমাদের সবার সাথে শেয়ার করছি। তো আমাকে তো দিল, আমি বললাম যে ঠিক আছে একবার তোমাদের সবাইকে খুলে দেখাই কি এনেছে। তো চলো তোমাদের খুলে, তো চলো মিষ্টির বাক্সটা ওপেন করি। তো এই যে সুন্দর মিষ্টি আছে, খাওয়ার সময় তোমাদের সবাইকে খুলে দেখাচ্ছি। সব খাওয়া দাওয়া চলছে, আর এই আমার মা পরিবেশন করছে এখানে।
এই তোকে আলুর দম দেবো?
এই যে অল্প
না না, এই কষা করেছিলাম, এই একটুই আছে। ওরা সকালে খেয়েছে সবাই, দিয়ে দেবো?
হ্যাঁ
হ্যাঁ, মা পারবো না।
ইভিনিং। তো এখন সন্ধ্যাবেলা দেখো আমি রেডি হয়ে চলে এসেছি। এই যে এখানে বঙ্কু বসে বসে দুলছে, আর এই যে দিদি এখানে বসে আছে। তো এখন চলে এসেছি, এখন একটু ভিডিও বানাবো, একটু রিলস বানাবো। তো দেখো আমি খুব সুন্দর করে সেজে দিয়েছি, বেশ কিছু মেকআপ করিনি, জাস্ট লাইনার দিয়েছি, লিপস্টিক দিয়েছি। তো আর এই যে ওয়ান পিসটা পরেছি, এভাবে রেডি হয়েছি। আর তোমাদের আজকে আমি গাছগুলো শেয়ার করবো, আমি কতগুলো গাছ লাগিয়েছি আর গাছে ফুলও ফুটেছে, তোমাদের সাথে শেয়ার করছি।